তারপর থেকে তো প্রচুর লোক পড়ে গেছে, প্রায় একশো দেড়শো লোক মতন। তখন বাঘ যখন দুটো বাঘ ছিল একসঙ্গে, তখন ওই বাঘ তখন ওনাকে টানে টানে নিয়ে যাচ্ছে সব জায়গা থেকে, এইসব পেট টেটের পেটের মাংস টাংস অনেক জায়গায় খেয়ে নিল, নরম মাংস খেয়ে নিল।
হুম, মানে সব ক্ষত করে,
ধরার সাথে সাথে গলা একদম দুভাগ করে দিয়েছিল।
মানে এখান থেকে একদম পুরো আলাদা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সুন্দরবনের উপরে নতুন একটা ব্লগ নিয়ে ফের আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমরা চলেছি সুন্দরবনের একদম অন্য প্রান্তে এবং অন্য একটা জঙ্গলে, মরিচঝাঁপির পার্শ্ববর্তী জঙ্গল। তো সেখানে গিয়ে দেখানো হবে এবং দাদার মুখ থেকে অনেক গল্প শুনবো বা আপনাদের মাঝে সেই গল্পগুলো শেয়ার করব। যাই হোক, দেখো আমরা সেই জঙ্গলের পাশে চলে আসলাম। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে দেখতে থাকো এবং আমি আপনাদেরকে দেখাতে থাকি সুন্দরবনের সব দৃশ্য এবং গল্প। তো শুনুন আমাদের দাদার মুখ থেকে সেই মরিচঝাঁপির গল্পটা। আমরা একটা জঙ্গলের ধারে আসলাম, মানে মরিচঝাঁপির একদম কাছে বা পাশের জঙ্গল। তো দাদা, এই জঙ্গলটার নাম কি?
এটা মরিচঝাঁপি জঙ্গল।
এটাও মরিচঝাঁপি জঙ্গল।
হুম
তা আপনারা যে এই ধরো জঙ্গল করেন, মাছ কাঁকড়া ধরতে যান, তা কোনোদিন সামনাসামনি কি বাঘের মানে সম্মুখীন হয়েছেন কোনোদিন?
হুম, বাঘের সামনাসামনি তো কতবার হওয়া হয়ে গেছে।
মানে এমনি মাছ কাঁকড়া ধরতে গেলে চোখে দেখা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার সামনে কোনোদিন কি কাউকে বাঘে নিয়ে গেছে কি?
না না না, আমাদের সামনে কোনোদিন ওরকম অসুবিধা হয়নি। তো তবে ও এখান থেকে দুই তিন বছর আগে আমাদের যে ওই ঝিলার পাড় বলে আছে ওপারটা, ওপারে তো ওই একজনকে নিয়ে গেল, গেলে আমরা ছাড়াতে গেলাম, পাঁচ ছজন মোটামুটি ছিল ওরা।
হুম
ওখান থেকে একজনকে তুলে নিয়ে চলে গেল, এক বুড়ো মানে এক বয়স্ক লোককে নিয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে ফরেস্টার ডিপার্টমেন্টের থেকে লোকজন গিয়ে আমরা সঙ্গে থেকে সেখান থেকে ওই লাশ ছাড়িয়ে আনলাম আমরা।
হুম
আনার পরে পাঁচ ছ বছর আর জঙ্গল যাইনি আমরা।
কতদিন আগের ঘটনা এটা?
এই তো এই বছর তিন চারিক হচ্ছে। তারপর থেকে তো প্রচুর লোক পড়ে গেছে, প্রায় একশো দেড়শো লোক মতন জঙ্গলে পড়ে গেছে আমাদের মানে জেলার পাটটায়। জেলার পাটটায়
ঝিলার পাড়টা কোন সাইডে?
জেলার পাটটা ওই যে ফরেস্টের অফিস আমাদের বসিরহাট রেঞ্জ।
বসিরহাট রেস ওই সাইডে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম উনি অ্যাক্সিডেন্ট হয়েছিল ওইরকম সকালে এরকম নটা দশটার দিকে।
হুম
এবার আমরা ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে লোকজন গিয়ে অনুমতি নিয়ে তাদের সঙ্গে নিয়ে গিয়ে যেতে যেতে এরকম চারটে সাড়ে চারটে বেজে গেছে আমার তো তখন বেলা। এবার তোরা তো বলছে সন্ধ্যে হয়ে গেছে, এখন ওঠা যাবে না, কারণ আমরা গ্রামের লোকজন প্রচুর ছিলাম।
হুম
এবার আমরা উঠলাম, ওঠার পরে সেদিন তো বর্ষা হচ্ছে, অন্ধকার হয়ে গেছে তখন।
হুম
এবার আমরা যখন ওঠার সাথে সাথে ওনাকে যেখানে ধরেছিল বাঘ সেইখানে রেখেছিল প্রায় সারাদিনটা।
মানে
রাখার পরে আমাদের বোটে শব্দ পেয়ে তখন ও টানা আরম্ভ করলো লাশটাকে।
হুম।
মানে বাঘে ধরে নিয়েছিল।
হ্যাঁ, তখন বাঘ যখন দুটো বাঘ ছিল একসঙ্গে, তখন ওই বাঘ তখন ওনাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর আমরা এরকম উপর দিয়ে যাচ্ছি, আর হ্যাঁ, আর ওই রক্ত পড়ছে, আমরা সঙ্গে সঙ্গে যাচ্ছি।
হুম। মানে দেখতে পাচ্ছি নিচের থেকে। হুম।
এবার গিয়ে প্রচুর দূর গেল ও টেনে টেনে নিয়ে নিয়ে যখন আর পারলো না তখন ও ছেড়ে দিয়ে সাইডে চলে গেল গেলো।
হুম।
তারপরে আমরা লোকজন হাঁকাহাঁকি চেল্লাচিল্লি করার পরে আমাদের সঙ্গে কাছে বাজি টাজি ছিল, এবার বাজি টাজি ফাটানোর পরে ওটা সাইড হয়ে গেল।
ও, বাঘ ছেড়ে দিয়ে চলে গিয়েছিল।
হ্যাঁ, সাইড চলে গেলো। তারপরে আমরা ওখান থেকে ও লোক ওখানকে ধরে নিয়ে বাইরে নিয়ে এসে ধুইয়ে টুইয়ে বোট বা বোটে তুললাম, তুলে তারপরে আমরা গ্রামের পরে নিয়ে চলে আসলাম।
ও ও লোক কি সঙ্গে সঙ্গে মারা মারা গেছিলো?
হ্যাঁ, ও ধরলি মারা যাবে, তা ও রাখা যাবে না।
ও, মানে কোথায় তো ঘাড়ে ধরেছিল না?
হ্যাঁ হ্যাঁ, বাঘ তো ধরলি মানে ওরা ঘাড়ে ধরবে
কোনো কিছু বাঘ তো মানে সঙ্গে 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 খায় না কিছু না?
না, সঙ্গে সঙ্গে খায় না অনেকে বলে, কিন্তু খায়।
মানে তুমি আহ, তোমরা যখন লাশটা নিয়ে আসতে গিয়েছিলে, তখন বডিটা নিয়ে আসতে গেছিলে, তখন বডিটা কী খেয়েছিল?
হুম,
কোনো খেয়েছিল না এমনি জাস্ট মেরেছিল?
না না খেয়েছিল এইসব জায়গা থেকে, এইসব পেট টেটের পেটের মাংস টাংস অনেক জায়গায় খেয়ে নিল, নরম মাংস আগে খেয়ে নেয়।
মানে সব ক্ষত করে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, নরম মাংসগুলো আগে বেশি খায় ওরা।
ও, মানে আগে
ও,
অনেকে বলে বাঘে সব খায় না, পচিয়ে খায় না, ওসব বাজে কথা, মিথ্যে কথা।
ওসব মিথ্যে কথা, তাই তো?
এই তো আমাদের এই গ্রামের আমাদের পাশাপাশি আমাদের এক বন্ধু বান্ধব মতন হয়, আমাদের কাছে একজন ওই যেখানে পড়েছিল,
হুম।
হুম।
তা ওর ধরার সাথে সাথে গলা একদম দুভাগ করে দিয়েছিল।
মানে এখান থেকে একদম পুরো আলাদা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা ব- বড় বাঘ ছিল ওই জন্য মনে হয় বিরাট।
বড় বাঘ না, এই যে বাঘটা অ্যাক্সিডেন্ট করেছে মোটামুটি ও একশো থেকে দেড়শো লোক ওই একাই মেরে দিয়েছে, একাই দু তিন
একাই একশো
বা বাঘের নামটা কি তাহলে?
বছরের মধ্যে।
নামকরণ বাঘের নাম, বন্য বাঘের নামকরণ কে করবে?
নামকরণ দেওয়া দেওয়া যায়? হ্যাঁ,
এখানে সুন্দর আমাদের মরিচঝাঁপি জঙ্গলে কতগুলো বাঘ আছে সেটা জানা আছে তোমাদের?
বাঘ আছে, প্রচুর বাঘ আছে। সরকারি হিসাবে তো দুশো সত্তর আশিটা ওরা বলে
হুম।
Royal Bengal tiger.
Royal Bengal tiger. এখন তার ভিতরে কতটা সত্যি মিথ্যা এখন ওরা ওনারাই জানে, আমরা তো বলতে পারবো না।
ও।
হুম।
এখন আগে তো গণনা হতো, প্রচুর ধরা পড়তো, মানে একটা বাঘের খোঁজ দুই তিনটে ক্যামেরা ধরা পড়তো, দুই তিনবার গণনা হয়ে যেত।
হুম।
হুম।
কিন্তু এখন এই ক্যামেরা পাতার পরের থেকে কিছুটা সঠিক হয় মনে হয়।
ও।
আর তো সবাই তো ক্যামেরার সামনে আসে না।
মানে এখন জঙ্গলে ক্যামেরা লাগিয়ে দিয়েছে তো ভিতরে।
হুম, জঙ্গলে এখন ক্যামেরা লাগায়।
বন্ধুরা, আমরা গল্প শুনছিলাম, তো হঠাৎই মাঝ নদীতে ঝড় উঠে গিয়েছে এবং ঝড়ের সময় নদীর মাঝখানে থাকা ঠিক নয়, ওই জন্য আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে।